মা দুর্গা ত্রিশূল ও তার সাথে আমাদের জীবনের সম্পর্ক। জয় মা দুর্গা। আমরা যখন মায়ের রূপ দেখি তখন তার হাতে থাকে অনেক অস্ত্র, কিন্তু তার মধ্যে সবচেয়ে শক্তিশালী প্রতীক হলো ত্রিশূল। অনেকেই ভাবেন এ শুধু অসুর দমনের অস্ত্র, কিন্তু আসলে মা দুর্গার ত্রিশূল আমাদের জীবনের এক গভীর আধ্যাত্মিক বার্তা বহন করে। আজকের এই ভিডিওতে আমরা জানব ত্রিশূলের আসল অর্থ কী আর আমাদের জীবনের সাথে তার সম্পর্ক কত গভীর। ত্রিশূল মানে তিন শূল বা তিন ধারা। এগুলো আসলে ব্রহ্মাণ্ড ও জীবনের মৌলিক সত্যের প্রতীক। ১ নম্বর ত্রিগুণ, সত্য, রজ ও তম। সত্য মানে শান্তি, জ্ঞান ও আলো। রজ মানে কর্ম, আকাঙ্ক্ষা ও গতি। তম মানে অন্ধকার, অজ্ঞতা, আলস্য। মা দুর্গা দেখান এই তিন গুণকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারলেই জীবনে শান্তি আসে। নাম্বার 2, ত্রিকাল, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। ত্রিশূল জানান দেয় মা কেবল এক যুগের নন, তিনি কালাতীত, আমাদের সব সময়ে রক্ষা করেন তিনি। নাম্বার 3, ত্রিদেবের শক্তি। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালনকর্তা ও শিব সংহার করেন। ত্রিশূল দেখায় সব শক্তির মূল উৎস মাই। সৃষ্টি থেকে সংহার পর্যন্ত সবই মায়ের অধীনে। এখন প্রশ্ন আসে, ত্রিশূলের সাথে আমাদের সম্পর্ক কী? নাম্বার 1, সাহসের প্রতীক। যেমন মা অসুরকে বধ করেন, তেমনি আমরাও জীবনের ভয়, দুঃখ ও অজ্ঞতাকে জয় করতে পারি। নিয়ন্ত্রণের শিক্ষা। কাম, ক্রোধ আর লোভ, এই তিনটি দানব প্রতিদিন আমাদের জীবনকে আক্রমণ করে। মা দুর্গার ত্রিশূল শেখায় এগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। নাম্বার 3, আত্মজাগরণের শক্তি। ত্রিশূল মানে নিজের ভেতরের দানব, অহংকার, হিংসা, ভয় সব কেটে ফেলা। চণ্ডীপাঠে বলা হয়েছে, অসুর মহিষাসুরকে যখন মা দুর্গা ত্রিশূল দিয়ে আঘাত করেছিলেন, তখন শুধু এক দানবের মৃত্যু হয়নি, বরং অজ্ঞানতা আর অহংকারের মৃত্যু হয়েছিল। মহিষাসুর আমাদের সেই শক্ত অহংকারের প্রতীক। মা দুর্গার ত্রিশূল প্রমাণ করে অহংকার যত বড়ই হোক, সত্যের আলো তাকে ভেদ করে দেবে। ত্রিশূল আমাদের মনে করিয়ে দেয় শরীর, মন আর আত্মা, এই তিনটির ভারসাম্য বজায় রাখা জরুরি। জীবনে সমস্যা এলে ভয় না পেয়ে মায়ের মতো দৃঢ় হতে হবে। যেমন মা ত্রিশূল হাতে অশুভ শক্তিকে দমন করেন, আমরাও ত্রিশূলের প্রতীকী শক্তি দিয়ে আমাদের জীবনের অশুভ চিন্তাকে জয় করতে পারি।
মা দুর্গার ত্রিশূল কোনো সাধারণ অস্ত্র নয়, এটি এক আধ্যাত্মিক প্রতীক যা শেখায় নিজেকে জাগাও, ভয়কে জয় করো আর জীবনের অন্ধকার থেকে আলোর পথে এগিয়ে চলো। মা দুর্গার ত্রিশূল আমাদের আশীর্বাদ, আমাদের শক্তি আর আমাদের মুক্তির পথ। জয় মা দুর্গা।